Class two unit eight numbers how many, সংখ্যাগুলো এবং হচ্ছে কতগুলো। তো আজকে হচ্ছে এই ইউনিটের word meaning আলোচনা করব। তো word meaning এই ইউনিটে হচ্ছে মূলত একটু কমই আছে, আপনার হচ্ছে পুরো বই জুড়ে হচ্ছে একই ওয়ার্ড বারবার যেহেতু মেনশন করা হয়েছে, সেক্ষেত্রে আমি হচ্ছে একবারই সেটাকে তুলে ধরলাম। তো সেই হিসেবে এই ইউনিটে হচ্ছে অল্প কিছু word meaning পাওয়া গেছে আপনাদের পড়ার সুবিধার্থে এবং হাতে যাতে আপনারা পান এজন্য হচ্ছে এভাবে তুলে দেয়া। তো এটা প্রথমে হচ্ছে আনসার, আনসার হচ্ছে উত্তর। তো এটা হচ্ছে একটা ভার্ব। তো এই ওয়ার্ডগুলো পড়ার জন্য হচ্ছে এটা কোনটাকে কোন ওয়ার্ড বলা হয়, কোন নাউন বলা হয়, তারপরে হচ্ছে কোন পার্টস অফ স্পিচ, মানে আপনি সেগুলো সব জানতে পারবেন। যেহেতু কম এজন্য আমি হচ্ছে সামনে এটা মেনশন করে দিলাম। দেন হচ্ছে অ্যাপেলস, আপেলগুলো, যেহেতু এখানে এস আছে এজন্য হচ্ছে আপেলগুলো। তো এটা হচ্ছে একটা নাউন। আস্ক জিজ্ঞেস করা, তো এটা হচ্ছে একটা ভার্ব, যেহেতু এটা কাজ বোঝাইছে, ক্রিয়া। দেন হচ্ছে সার্কেল, সার্কেল হচ্ছে বৃত্ত, এটা হচ্ছে একটা ভার্ব। দেন হচ্ছে কাউন্ট, গণনা করা, এটা একটা ভার্ব। এরপর হচ্ছে কাউ, গরু, তো এটা হচ্ছে একটা নাউন। লুক, তাকানো, এটা হচ্ছে একটা এটা একটা নাউন। এরপর হচ্ছে মেনি, মেনি হচ্ছে অনেক, এটা হচ্ছে অ্যাডভার্ব। এরপর হচ্ছে নাও, নাও হচ্ছে এখন, তো এটা হচ্ছে একটা অ্যাডভার্ব। দেন হচ্ছে দেয়ার, দেয়ার হচ্ছে সেখানে, এটা হচ্ছে আপনার অ্যাডভার্ব। তো এই ইউনিটে হচ্ছে আপনার অল্প কিছু word meaning রয়েছে, খুব বেশি নয়, যেটা খুব সহজেই শেষ হবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Thanks for watching.